আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য আজকে যে ভিডিওটি রাখছি সেটা হচ্ছে আহ পাঙাশ চাষ পদ্ধতি। পাঙাশ কিভাবে চাষ করতে হয় তার বিস্তারিত আমি একজন মৎস্য চাষির সাথে সরাসরি কথা বলে আপনাদের জানাবো। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং আমরা চলুন সরাসরি তার সাথে কথা বলে কিভাবে পাঙাশটা চাষ করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত আহ আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছেন। হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
শামীম হোসেন। তা আপনি মাছ চাষ কত বছর যাবত করছেন?
এই আগে আমি ধরেন বিদেশ ছিলাম তো, এখন বর্তমান তিন বছর ধরে।
হুম, তিন বছর।
আহ, তিন বছর ধরে।
যাই হোক, এই পুকুরে কি পাঙাশ মাছ আছে না?
হ্যাঁ, এই পুকুরে পাঙাশ আছে, সব ধরনের মাছ আছে।
আচ্ছা, যাই হোক, আমরা পাঙাশ চাষটা সম্পর্কে একটু আহ, দর্শককে জানাবো। তো পাঙাশ চাষটা কিভাবে করতে হয় একটু আহ, বলবেন।
পাঙাশ আপনি প্রথ-
আগে আর একটা বিষয় হচ্ছে, এখানে পুকুর আহ, কতটুকু ইয়ে আছে?
এখানে
হ্যাঁ, মানে টোটাল আপনি যে আবাদে আছে আপনার
টোটাল এখানে ধরেন যে আমার না হলে প্রায় ছোট ছোট এরকম আপাতত আট নয়টা পুকুর আছে।
আট নয়টা পুকুর আছে, তাতে বিশ থেকে ত্রিশ বিঘার মতো আছে আর কি।
হ্যাঁ, বিশ তিরিশ বিঘা এরকম, তিরিশ বিঘা ঊর্ধ্বে যাবে।
আছে। তো যাই হোক, আমরা এক বিঘা পুকুরের একটা হিসাব নেব যে এক বিঘা পুকুরে যদি কেউ পাঙাশ চাষ করতে চায় তার কিভাবে মানে করতে হবে এবং কতগুলো পোনা লাগবে তার বিস্তারিত আর কি। তো পুকুরটা কিভাবে প্রস্তুতি করেন সেটা একটু জানাবেন।
যখন আমরা মাছ ছাড়বো বুঝছেন, মাছ ছাড়ার আগে পুকুরে জীবাণুনাশক ওষুধ দিয়ে বুঝছেন, চুন দিয়ে তারপরে পুকুরে মাছ ছাড়া হয়।
হুম। হুম। হুম।
ছাড়ার পরে ধরেন ছোট থেকে আপাতত বড় পর্যন্ত
হুম।
যখন আমরা মাছটা ছাড়ি।
হুম। ধরেন এই এক বিঘা জলা আছে, ওইখানে আপনার পোনা কতগুলা পোনার ইয়ে হয় আর কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ও এক বিঘে জলায় ধরেন যে যদি আমি পাঙাশ ছাড়ি, ও তিন হাজার পর্যন্ত ছাড়া যাবে।
তিন হাজার পর্যন্ত।
তিন হাজার।
ওই পাঙাশ, শুধু পাঙাশই যদি আমরা চাষ করতে চাই, পাঙাশের মধ্যে অন্য কোনো মাছ?
হ্যাঁ হ্যাঁ, আপনারা সব মাছই ছাড়তে পারেন। পাঙাশের মধ্যে আপনি যদি খালি পাঙাশের খাদ্য দেন, ও দেখা যাবে যে আপনি ওই তেলাপিয়া মাছ ছাড়তে পারেন সাথে মিক্স কিছু ওই লোয়ারি কাতল হালকা ধরনের, বেশি সাদা মাছ না দিয়ে পাঙাশ, পাঙাশের মাছ দিলে সাদা মাছ কিছু কম দিলে ভালো হয়।
হুম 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 ভালো হয় আর কি,
তার সাথে মিক্স ধরেন যে তেলাপিয়া দিলে সবচেয়ে ভালো।
ভালো হয়। আর যাই হোক, তাহলে তিন হাজার পর্যন্ত পোনা দেওয়া যায় আর কি।
হ্যাঁ, তিন হাজার।
তারপরে প্রথমে যখন পোনাটা ছাড়েন, পোনাকে কি ধরনের খাবার দেওয়া যায়?
পোনাকে যখন আমরা প্রথম আহ, ছাড়ি তখন আমরা ছোট ছোট খাদ্য দিই বুঝছেন।
হুম
তারপরে যখন পোনা আস্তে আস্তে বড় হয় যেরকম পোনা সেরকম খাদ্য আছে, ছোট আছে, বড় আছে। মাছ বড় হলে বড় খাদ্য, ছোট হলে ছোট খাদ্য।
বড় খাদ্য। হুম, মানে মাছের ওজন হিসাব করে আর কি খাদ্য দেওয়া হয়।
ওজন হিসাবে আমরা সেভাবে খাদ্য দিই, বুঝছেন?
আচ্ছা যাক, তো এই যে পাঙাশ মাছ চাষ করতে গিয়ে মাছের কোনো রোগ বালাই কোনো সমস্যা এরকম দেখা দেয় কিনা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আপনার দেখা যায় ওই মাছে ঘা হয়। যখন আপনার ওই মাছে ঘা হবে দেখবেন দুই চারটে মাছ মারা যায়।
হুম।
মারা গেলে আপনার বোঝা লাগবে যে মাছের কি ব্যাপার, মাছ মারা গেল কিসের জন্য।
হুম।
তখন আপনি দেখবেন ওই মাছটা তুলে দেখবেন যে কোনো ঘা টা আছে কিনা।
হুম।
দেখার পরে ওইভাবে ধরেন আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ ব্যবহার করবেন।
হুম।
আর মাঝে মাঝে ধরেন যে দেড় মাস দুই মাস পর পর আপনার চুন ব্যবহার করা লাগবে।
চুন ব্যবহার করতে হয় যা পানি পরিষ্কার করার জন্য,
হ্যাঁ, পানি পরিষ্কার থাকে, মাছের রোগ বালাই খুব কম হয়।
রোগ বালাই কম হয়। যাই হোক, তো এক বিঘার থেকে যে পরিমাণ মাছ খাবার খাওয়ানো হয় বা অনুষা- আনুষঙ্গিক যে খরচগুলো হয়, এই খরচগুলা আহ, বাদে কেমন লাভ থাকতে পারে?
লাভ বলতে ধরেন আমি যে এতটুকু পাই, আমার তো মেলা কয়টা পুকুর, তাতে মোটামুটি একটা পুকুরে এক বিঘা পুকুরে ধর তিন হাজার পাঙাশ ছাড়ি দিলে পরে আসে, মোটামুটি আসে, এরকম ভালোই আসে।
হুম। তাতে কেমন লাভ থাকে একটা আনুমানিক?
একটা আনুমানিক ধরেন যে আপনার দেওয়া আছে দেড় লাখ টাকা, সব খরচ খরচ বাদ দিয়ে।
দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকা খরচ বাদ দিয়ে। আচ্ছা, দেড় লাখ টাকা ইনকাম করতে আহ, মানে কেমন খরচ হইতে পারে বা কেমন ইনভেস্ট করতে হয়?
আচ্ছা, এখানে ইনভেস্ট করবেন আপনার দেখা যায় কি যে আপনার আহ তিন লাখ থেকে চার লাখ টাকা খরচ হবে।
তিন থেকে চার লাখ টাকা খরচ হবে। আর এবং যে সময়কালটা কত সময়ের মধ্যে এই দেড় লাখ টাকা ইনকাম করা যায়?
এটা আপনার আট মাস থেকে সাত মাস থেকে আট মাস পর্যন্ত।
সাত থেকে আট মাস পর্যন্ত। তার একটা বিষয় হচ্ছে, এখানে তো একদম দেখছি বিলের মধ্যে, তো এই মাছগুলো যে বিক্রি করার সময় তো একটু অসুবিধা হওয়ার কথা, আসলে মাছটা আপনারা কিভাবে বিক্রি করেন?
হুম। মাছটা ধরেন যে আমার এখান থেকে একটু বেচা কঠিন হয় বিলের মধ্যে, তো লেবার একটু বেশি লাগে, তাছাড়া সমস্যা নাই।
হুম। সমস্যা নেই।
ধরেন অন্য অন্য পুকুরে ধরেন যে যদি পাঁচটা লাগে, আমার এখানে দুটি বাড়া দেই, তাহলে আপনার ওই দেখেন যে সমান হয়ে গেল।
হুম, হুম। এইগুলা হচ্ছে আপনার কোনো ইয়ার মাধ্যমে, মানে জেলেদের মাধ্যমে বিক্রি করেন না কিভাবে এরা?
না, এরা হচ্ছে আপনার আহ আড়তে দেই।
হুম।
আর যদি পড়তা হয় তাহলে ওই ওই দেখা যায় কি যে ওই যে পাঙাশের সিরিয়াল, সিরিয়াল বলতে কি সুমতি করা আছে, ওদের সাথে আলাপ করে আমরা এখান থেকে মাছ তুলে দিই।
হুম। মানে তাদের মাধ্যমে <clears throat> মাছটা বিক্রি করা হয় আর কি, নিয়ে যায় আর কি।
হয়, এখান থেকে আপনার নিয়ে যায়। হ্যাঁ, নিয়ে যায়।
তো যাই হোক, তো প্রিয় দর্শক দেখলেন যে আসলে পাঙাশ মাছটা কিন্তু একটু ব্যয়বহুলই, কারণ যারা আহ, একটু নিম্নবিত্ত ফ্যামিলির লোক তাদের পক্ষে আসলে নগদে এভাবে সম্ভব না। অনেক সময় কিন্তু ক্রেডিটেও মানে পাঙাশের খাদ্য পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু ক্রেডিটে নিয়েও চাষ করতে পারেন এবং যাদের হাতে হয়তো চার থেকে পাঁচ লক্ষ টাকা আছে আপনারা কিন্তু এই আহ, পাঙাশ মাছটা চাষ করতে পারেন। তো এবং আহ, সাত থেকে আট মাসের মধ্যে যে একটা ভালো প্রফিট, এটা কিন্তু অনেক সুন্দর একটা প্রফিট আর কি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।